বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না। এই কথাটা আমার সাথে সবাই বলবা, বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না। বলা যাবে? এক দুই তিন চার। বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না, আবার বুশের মতো রক্ষা পাবি না, মানি না আল্লাহ রসুলের অবমাননা,
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
কাফন আমার আপন গজলটা শুনছো? এটা আমি আজ থেকে পঁচিশ বছর আগে গাইছি, তোমরা জন্মের আগে। গজলটা এখনও সারা বাংলার আনাচে কানাচে মানুষ গায়, তোমরাও গাও, সবাই আমার সাথে গাও। হ্যাঁ, হুজুর যেহেতু বলছে এক মিনিট এক মিনিট শোনা যাবে। তোমাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই যে এমন একটি জায়গায় তোমরা আসছো। আল্লাহ রসুল হাদিসে পাকে বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তারাই সবচাইতে ভালো যারা নিজে কোরআন শেখে এবং অন্য মানুষকে কোরআন শিখায়। তো কোরআন শেখে কোরআন শিখায় এমন একটি প্রতিষ্ঠানে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। তোমাদের হুজুর বলছে অনেক সঙ্গীত শোনাইতে তোমাদের জন্য, তোমরা কয়টা একটা করলে চলবে? প্রায় সারা রাত, সারা রাত, তাই না? আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো। পড়ে পড়ে শিখো, শিখে শিখে তুমি তোমার সোনার জীবন গড়ো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো। যেজন যত বেশি পড়ে সেই তো বেশি জানে, তাই তো তাকে ছোট বড় সব মানুষই মানে। যেজন যত বেশি পড়ে সেই তো বেশি জানে, তাই তো তাকে ছোট বড় সব মানুষই মানে। থাকতে সময় পড়া লেখা যত্ন সহ ধরো, থাকতে সময় পড়া লেখা যত্ন সহ ধরো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো। কোরআন পাকে খোদা তাআলা কি বলেছেন জানো? জানার সাথে অজানাকে তুলনা করো কেন? কোরআন পাকে খোদা তাআলা কি বলেছেন জানো? জানার সাথে অজানাকে তুলনা করো কেন?
বলছে নবী জানতে হলে জন্মভূমি ছাড়ো, বলছে নবী জানতে হলে জন্মভূমি ছাড়ো, আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো, আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ পড়ো। মারহাবা বলো। এ পর্যায়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে চমৎকার একটি সঙ্গীত শোনাবো, যেই সঙ্গীতটি তোমরাও জানো, মানি না মানব না মানতে পারি না, তারপরে কি আল্লাহ রাসূলের অবমাননা। আমরা যে মাদ্রাসায় পড়তেছি কেন? রাসূলের উত্তরসূরি হব, রাসূলের আদর্শ আমাদের মধ্যে স্থাপন করব। আমরা এমনভাবে গঠন হব যে আমার সামনে যদি কোনো মানুষ আমার নবীকে গালি দেয়, আমার নবীকে কটূক্তি করে, আমার নবীকে খারাপ মন্দ বলে, এক ফোঁটা রক্ত থাকতেও আমরা তাকে ছেড়ে দেব না। মানি না, একসাথে জোরে মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না আল্লাহ রসুলের অবমাননা। জোরে মানি না
মানব না মানতে পারি না,
আল্লাহ রসুলের অবমাননা। মানি না
মানব না মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না মানব না মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না
মানব না।
বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরিদ। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, না। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না
মানব না মানতে পারি না,
আল্লাহ রসুলের অবমাননা।
মানি না মানব না মানতে পারি না।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, ঠিক না জোরে? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, আরে নইলে তাদের হবে আজি কবর রচনা। মানি না,
মানব না, মানতে পারি না, আল্লাহ
রাসূলের অবমাননা
মানি না, মানব না।
বিশ্ব নবীর ব্যঙ্গ করে করলি অপমান, ইন্ডিয়ার সরকার তুই হয়ে যা সাবধান। বিশ্ব নবীর ব্যঙ্গ করে করলি অপমান, ইন্ডিয়ার সরকার তুই হয়ে যা সাবধান। বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না। এই কথাটা আমার সাথে সবাই বলবা, বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না। বলা যাবে? এক দুই তিন চার। বুশের মতো জুতা খাবি রক্ষা পাবি না, আবার বুশের মতো রক্ষা পাবি না। মানি না আল্লাহ রসুলের অবমাননা
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
অবমাননাকারীরা রক্ষা পাবি না, জোরে অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না,
মানব না, মানতে পারি না,
আল্লাহ রসুলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা মানি না,
মানব না, মানতে পারি না,
আল্লাহ রসুলের অবমাননা। নারায়ে তাকবীর। কাফন আমার আপন গজলটা শুনছো? এটা আমি আজ থেকে পঁচিশ বছর আগে গাইছি, তোমরা জন্মের আগে। গজলটা এখনও সারা বাংলার আনাচে কানাচে মানুষ গায়, তোমরাও গাও, সবাই আমার সাথে গাও। হ্যাঁ, হুজুর যেহেতু বলছে এক মিনিট এক মিনিট শুনে নেবে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে থাকতে হবে নিরালায়, একা একা বাঁশতলায় থাকতে হবে। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে থাকবে না কেউ সাথী, ওই কবরে।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেই দিন হবে আধার ঘরের বাতি, আমল নামা আধার ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে কাফন আমার আপন, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। অসুস্থ মানুষ তো, আমি অসুস্থ, কষ্ট হয়, তোমরা দোয়া করো আল্লাহ পাক আমাকে সুস্থ করুক। আবারও আসবো, অনেক গজল শোনাবো। সেই সময় পর্যন্ত আমাদের সবাইকে আল্লাহ পাক বেঁচে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।